একটি ছবির মধ্যে আপনার চোখের সামনে লুকিয়ে থাকবে দশজন মানুষ, আপনাকে তাদেরকে খুঁজে বের করতে হবে। একটি প্রশ্ন যার সাধারণ উত্তর, কিন্তু নব্বই শতাংশ মানুষ তার ভুল উত্তর দেয়। কিন্তু আপনি আপনি কি তা পারবেন? একই সাথে ছেলেবেলায় অনায়াসেই সমাধান করা টপিকে আটকে যাবেন আপনি। আজকের ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে আর অত্যন্ত মজাদার, তাই রেডি হয়ে যান আগামী কিছু সময়ের মধ্যে আপনার চোখ আর ব্রেনের পরীক্ষা করানোর জন্য। প্রতিটি প্রশ্নের উত্তর আপনাকে অত্যন্ত বিচক্ষণতার সাথে দিতে হবে, কিন্তু আমার বিশ্বাস আপনি পারবেন। যদি দুটি থেকে চারটি জিনিসকে খুঁজে পান তাহলে আপনি সাধারণ, আর যদি চারটি থেকে পাঁচটিকে খুঁজে পান তাহলে বুদ্ধিমান, আর যদি পাঁচটির বেশি লুকিয়ে থাকা জিনিসকে খুঁজে পেয়ে গিয়ে থাকেন তাহলে আপনি সুপার জিনিয়াস। তাই খাতা পেন সঙ্গে রাখুন কিংবা যে কোনো উপায়ে মনে রাখুন যে আপনি কটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন। সবার প্রথমে তিনটি ছবি থেকে ভিন্ন জিনিসকে খুঁজতে হবে আপনাকে। তাহলে দেখুন প্রথম প্রশ্ন মানে ইমেজ নাম্বার ওয়ান। এখানে আপনি অনেকগুলি মিষ্টি মিষ্টি লাভ অর্থাৎ হার্টের সিম্বল দেখতে পাবেন, কিন্তু এর মধ্যে একটি হার্ট এমন আছে যেটি বাকিগুলি থেকে আলাদা। আপনাকে সেটিকেই খুঁজে বের করতে হবে। খুঁজুন। পেলেন খুঁজে? যদি এখনো না পেয়ে থাকেন তাহলে বলি ইমোজিটি সামান্যই আলাদা। তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখলেই আপনি ইমোজিটিকে খুঁজে পাবেন। আশা করছি আপনি খুঁজে পেয়ে গেছেন, তাই পয়েন্ট মনে রাখুন। না পেলে বলি, এই হলো সেই হার্টের সিম্বলটি যেটি বাকিগুলি থেকে আলাদা, কারণ এটিতে একটু ভুল আছে। ইমেজ নাম্বার টু। এবারের এই ইমেজটিতে আপনি অনেকগুলি এম দেখতে পাবেন, কিন্তু এর মধ্যে একটি লেটার এমন আছে যেটি বাকিগুলি থেকে আলাদা। আপনাকে বলতে হবে সেটি কি। তবে এই লেটারটি দুটি জায়গায় রয়েছে। আশা করছি আপনি পারবেন। যদি এরই মধ্যে খুঁজে পেয়ে গিয়ে থাকেন তাহলে পয়েন্ট যোগ করুন, আর যদি না পেয়ে থাকেন তাহলে বলি ভিন্ন লেটার দুটি হলো ডাব্লিউ, যে দুটি রয়েছে চতুর্থ লাইনের প্রথমে আর শেষে। ইমেজ নাম্বার ফোর। এবারের এই ইমেজটিকে একবার দেখুন। আপনাকে বলতে হবে এখানে কটি প্রাণী আছে, শুধুমাত্র এই জায়গাটুকুর মধ্যে, ব্যাকগ্রাউন্ডে নয়।
এরই মধ্যে নিশ্চয়ই আপনার গোনা হয়ে গেছে। তাহলে বলি, এখানে সর্বমোট তিনটি প্রাণী আছে। একটি ঘোড়া, ঘোড়ায় চড়া একজন মানুষ, আর এই হলো আর একজন মানুষ। এই তার চোখ দুটি, এই হলো নাক, আর এখানে আছে থুতনি। Image number five. এবারের এই ইমেজটিতে রেল লাইনের ওপর দিয়ে যাওয়া রেলগাড়িকে বোঝানো হয়েছে, কিন্তু আপনাকে বলতে হবে সব মিলিয়ে এখানে কটি মানুষ আছে, গুনুন। এখানে আপনার মনে কনফিউশন মানে বিভ্রান্তি তৈরি হবে। সেক্ষেত্রে বলবো শরীরের সামান্য একটু অংশ দেখা গেলেও আপনি তাকে কাউন্ট করতে পারবেন। আশা করব আপনি গুনে ফেলেছেন। তবে এটি কিন্তু বেশ টাফ, এখানে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই একটি ক্লু দিচ্ছি, সেটি হলো এখানে সব মিলিয়ে আটটি, নটি না দশটি মানুষ আছে, আপনাকে এক্সাক্ট নাম্বারে সেটি বলতে হবে। তাহলে বলি এখানে সব মিলিয়ে কজন মানুষ আছে? আসলে এখানে দশ জন মানুষ আছে। প্রথমত সাদা পোশাকে দুজন যারা বসে আছে, এখানে দাঁড়িয়ে আছে একজন। এবারেরগুলো আপনাকে মাথা ঠান্ডা করে দেখতে হবে। দাঁড়িয়ে থাকা মহিলার ডান হাতের নিচে দাঁড়িয়ে আছে একজন। এই হলো তার মুখ, মাথায় টুপি, গায়ে চাদর। বাম হাতের তলায় একজন, এই হলো তার হাত, গায়ে চাদর আর মাথায় টুপি, যে ওপাশে মুখ ঘুরিয়ে রেখেছে। এপাশে দাঁড়িয়ে আছে দুজন, ওপাশে আছে দুজন, আর সবার শেষে আছে একজন, যাকে আপনি দেখতে পেয়েছেন সবার আগে। তবে এই প্রশ্নটি একটু বিতর্কিত, এর কারণ হলো এখানে আরও একজন মানুষ আছে। এই হলো তার মাথার টুপি, কিন্তু যেহেতু তার শরীরের কোনো অংশই দেখা যাচ্ছে না, তাই আপনি তাকে কাউন্ট করতেও পারেন আর নাও পারেন। দুটি ক্ষেত্রেই আপনার উত্তর সঠিক হবে, মানে দশ হলেও আর এগারো হলেও। ইমেজ নাম্বার সিক্স, দেখুন এই ছবিটিকে। ছেলেবেলাতে তো আপনি এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে অনেক শব্দ গঠন করেছেন, কিন্তু এবার কি আপনি পারবেন এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে এটা বলতে যে এখানে কি লেখা আছে? দেখুন পারেন কি না। সময় দশ সেকেন্ড। আশা করছি আপনি পেরেছেন, কিন্তু কেন জানি না আমার মন বলছে হয়তো আপনি পারেননি। তবে এক্ষেত্রে আমি ভুলও হতে পারি। পেরে থাকলে পয়েন্ট যোগ করুন, আর না পারলে বলি এখানে লেখা আছে আমি পারবো না। ইমেজ নাম্বার সেভেন, এখানে অনেকগুলি লেটার পি লেখা আছে, কিন্তু আটটি পার্টে লেখা এই পিগুলির মাঝেই লুকিয়ে আছে একটি এফ। আপনি কি সেটিকে খুঁজে পাবেন? চলুন দেখি। সময় দশ সেকেন্ড।
পেলেন খুঁজে? পেয়ে থাকলে পয়েন্ট যোগ করুন, আর না পেলে বলি ভিডিওটিকে পজ করে খুঁজতে পারেন। তাহলে বলি এই হলো সেই আলাদা লেটার এফ, যেটি পিগুলির মাঝে লুকিয়েছিল। ইমেজ নাম্বার সেভেন, এবারের এই ছবিটিতে আপনি অনেকগুলি ছাতা দেখতে পাবেন, কিন্তু এরই মাঝে একটি ছাতা এমন রয়েছে যেটি বাকিগুলির মতো নয়। আপনি কি বলতে পারবেন সেটি কোথায় আছে? আপনার চোখের সামনেই আপনার থেকে লুকিয়ে আছে ছাতাটি। খুঁজতে থাকুন। আশা করছি আপনি খুঁজে পেয়ে গেছেন, তাই পয়েন্ট যোগ করুন। না পেলে বলি এই হলো সেই ছাতাটি, কারণ এর চোখ দুটি বাকিগুলি থেকে আলাদা। ইমেজ নাম্বার এইট, ডগ বানান কি সেটা তো আপনি জানেন, অবশ্যই জানেন, কিন্তু এর মধ্যেও ডগ বানান লেখা আছে, যাকে খুঁজতে গিয়ে সত্তর শতাংশ মানুষ তো বানানটিকেই ভুলতে বসেছে। কিন্তু দেখুন তো আপনার সাথে কি ঘটে। আপনি কি সেই সত্তর শতাংশ মানুষের মধ্যে পড়েন, নাকি তিরিশ শতাংশ মানুষের লিস্টে আপনার নাম আসে? সময় শুরু। আশা করছি আপনি খুঁজে পেয়ে গেছেন, তাই পয়েন্ট যোগ করুন। না পেলে বলি এই হলো ডি ও জি, ডগ। অদ্ভুত আর অসাধারণ মজাদার। ইমেজ নাম্বার নাইন, এবার আমি আপনাকে ছবি তো দেখাবো, কিন্তু তার আগে বলবো এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সময় তিন সেকেন্ড, আর তার মধ্যেই আপনাকে সঠিক উত্তর দিতে হবে, তাই রেডি থাকুন। প্রশ্ন, মনে করুন একটি অ্যাকোয়ারিয়ামে আঠাশটি মাছ আছে, আঠাশটি, এর মধ্যে চারটি মাছ মারা গেল, তাহলে অ্যাকোয়ারিয়ামে আর কটি মাছ থাকবে? সময় শুরু। সময় শেষ। তাহলে উত্তর হবে আঠাশটি, কারণ প্রশ্ন ছিল অ্যাকোয়ারিয়ামে আঠাশটি মাছ আছে, এর মধ্যে চারটি মাছ মারা গেল, তাহলে অ্যাকোয়ারিয়ামে আর কটি মাছ থাকবে? এক্ষেত্রে উত্তর আঠাশটি মাছই হবে, কারণ এর মধ্যে চব্বিশটি জীবিত আর চারটি মৃত, অর্থাৎ আঠাশটি মাছ আছে। যদি এখানে প্রশ্ন থাকতো কটি মাছ জীবিত, সেক্ষেত্রে আপনার উত্তর হতো চব্বিশটি। ইমেজ নাম্বার টেন, দেখুন এই ইমেজটিকে। এখানে তিনটি শব্দ মানে ওয়ার্ড লেখা আছে, এর মধ্যে থেকে একটি করে অক্ষর নিয়ে আপনাকে একটি নতুন শব্দ তৈরি করতে হবে, আর তাও মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে।
সময় শেষের পথে। উত্তরটি হবে কমলা। আশা করছি আপনি পেরেছেন, তাই পয়েন্ট যোগ করুন। ইমেজ নাম্বার ইলেভেন, এবারের এই ছবিটিকে দেখুন। আপনি কি বলতে পারবেন যে এখানে সব মিলিয়ে কটি প্রাণী রয়েছে? সময় পাঁচ সেকেন্ড। গুনেছেন? যদি এখনও কনফিউশন থাকে তাহলে ভিডিওটিকে পজ করে আবারও গুনে নিতে পারেন। এবার বলি, সব মিলিয়ে এখানে ছটি প্রাণী আছে, তিনটি পাখি, দুটি বাচ্চা, আর এই হলো একটি মেয়ের মুখ। আপনার উত্তর যদি ছয় হয়ে থাকে তাহলে পয়েন্টে যোগ করুন। ইমেজ নাম্বার টুয়েলভ, দেখুন এই ইমেজটিকে। আপনাকে বলতে হবে এই ইমেজটির মধ্যে কটি মাছ রয়েছে আর কটি পশু আছে। শুধুমাত্র পশু আর মাছ খুঁজুন। এটি একটু টাফ, তবে আশা করছি আপনি পেরেছেন। তাহলে বলি, এখানে সব মিলিয়ে আছে দুটি মাছ, একটি আর দুটি। এবার দেখুন কটি পশু আছে। একটি পশু, এই হলো একটি, আর এখানে আছে তিন নাম্বার পশুটি, যেটি হাতি। আপনিও যদি দুটি মাছ আর তিনটি পশু গুনে থাকেন তাহলে পয়েন্ট যোগ করুন। ইমেজ নাম্বার থার্টিন, এবারের এই ছবিটিতে একটি শার্টকে আপনি দেখছেন, আর এখানে আপনাকে বলতে হবে সব মিলিয়ে এই শার্টটিতে কতগুলি ছিদ্র রয়েছে, অর্থাৎ ফাঁকা জায়গা আছে। হাতের সাইড, গলার সাইড, সমস্ত কিছু মিলিয়ে আপনাকে কাউন্ট করতে হবে। আপনি যদি এরই মধ্যে গোনা কমপ্লিট করে থাকেন তাহলে আমি বলবো আপনি আবারও গুনে ফেলুন, আর এবার ঠান্ডা মাথায়। আশা করছি আপনার গোনা হয়ে গেছে। তাহলে বলি, এখানে সব মিলিয়ে আটটি ছিদ্র আছে। যদি আপনার উত্তর আট হয়ে থাকে তাহলে পয়েন্ট যোগ করুন, আর যদি আপনার মনে হয়ে থাকে উত্তর আট কেন হবে, ছয় কেন নয়, তাহলে দেখুন ছিদ্রগুলিকে কাউন্ট করছি আমরা। এখানে একটি ছিদ্র আছে, আর এখানে একটি, এপাশে একটি, এখানে আর একটি, আর রয়েছে এই দুটি ছিদ্র, সব মিলিয়ে ছটি। এবার জামার ওপাশেও এরকমই দুটি ছিদ্র আছে, এজন্যই আমরা জামার ওপাশে থাকা ব্যাকগ্রাউন্ডটিকে স্পষ্টভাবে দেখতে পারছি। তাহলে হলো না আটটি ছিদ্র। ইমেজ নাম্বার ফোরটিন, এখানে আপনি অনেকগুলি ডলারের চিহ্ন দেখতে পারবেন, কিন্তু এরই মধ্যে একটি এস লুকিয়ে আছে। আপনাকে সেটিকেই খুঁজে বের করতে হবে। সময় দশ সেকেন্ড, ভিডিওটিকে পজ করবেন না।
আপনি যদি এখনও না পেয়ে থাকেন তাহলে ভিডিওটিকে পজ করুন, কারণ সময় শেষের পথে। যদি এরই মধ্যে খুঁজে পেয়ে গিয়ে থাকেন তাহলে পয়েন্ট যোগ করবেন, আর না পেলে বলি এই হলো সেই এসটি যেটি এতক্ষণ আপনার থেকে লুকিয়েছিল। Image number fifteen. এবার পনেরো নাম্বার প্রশ্ন আর লাস্ট প্রশ্ন, এই ছবিটির মধ্যে কটি প্রাণী রয়েছে আপনাকে সেটি বলতে হবে। তাহলে বলি কটি প্রাণী আছে। তবে এর আগে আপনি চট করে ভিডিওটিতে একটি লাইক করে দিন, আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এবার বলি, এখানে সব মিলিয়ে তিনটি প্রাণী আছে, একটি পাখি, একটি পশু যাকে বাংলায় জাগুয়ার, ইংলিশে ব্ল্যাক প্যান্থার বলা হয়, আর আছে একটি মানুষ অর্থাৎ মেয়ে। আশা করছি আপনি পেরেছেন, তাই পয়েন্ট যোগ করে ফেলুন। সব মিলিয়ে কটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, মানে দুটি থেকে চারটি, চারটি থেকে পাঁচটি, নাকি তার থেকেও বেশি, তা কমেন্ট বক্সে জানান। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।